আজকে গিয়েছিলাম কলকাতার সব থেকে বড় পেট মার্কেট গালিফ স্ট্রিটে। তো হাই, আমি মৌলি আর আমার চ্যানেল Mouli's Passion আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. সকালবেলা সাতটা চারের কৃষ্ণনগর লোকাল ধরে চলে গিয়েছিলাম বিধাননগর স্টেশনে। তারপর সেখান থেকে অনেক কষ্টে বৃষ্টির মধ্যে একটা ক্যাব বুক করে চলে গিয়েছিলাম গালিফ স্ট্রিটের একদম সামনে। গালিফ স্ট্রিটে ঢুকে এদেরকে দেখেই তো মনটা ভালো হয়ে গেল। এখানে সমস্ত রকমের পশু, যেরকম পাখি, কুকুর, মাছ সবকিছু পেয়ে যাবে। আমরা এখানে মেইনলি গিয়েছিলাম গাছ কেনার জন্য। তো গাছের সাথে এখানে গাছের প্রয়োজনীয় সমস্ত রকম সার, ওষুধ সবকিছু পেয়ে যাবে। এছাড়া যারা তোমরা মাছ করতে পছন্দ করো, অ্যাকোরিয়ামের সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে পেয়ে যাবে এক জায়গাতে। যারা এখানে একবারও আসোনি তাদেরকে রেকমেন্ড করবো অবশ্যই এখানে এসে একবার ঘুরে যাও। তো লাঞ্চ টাইমে আমরা গিয়েছিলাম শিয়ালদার ওয়া মোমোতে। এখানকার খাবার এক্সপিরিয়েন্স সত্যিই খুব বাজে। তো গালিফ স্ট্রিট থেকে আমরা কি কি কিনলাম এবং কিভাবে গেলাম সমস্ত কিছু একটা লং ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, নিচে তার লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই তোমরা গিয়ে চেক করে নিও। তো সারাদিন ঘোরার পরে এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। তো চলো আজকের মতো ভিডিওটি এইটুকু, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসি, টাটা।